আসসালামু আলাইকুম। আমাদের অনেক নতুন উদ্যোক্তা আছেন, টাকার অভাবে অটো ইনকিউবেটর মেশিন কিনতে পারেন না এবং অল্প দামের ভিতরে কোয়ালিটি সম্পন্ন ইনকিউবেটর মেশিন চান, তারা কিন্তু আমাদের এই আশি থেকে একশো ডিমের ইনকিউবেটর মেশিনটি নিতে পারেন। এটা কিন্তু একটা কোয়ালিটি সম্পন্ন। আমরা এই ইনকিউবেটর মেশিনটিতে ডাবল কন্ট্রোলার প্রযুক্তি ব্যবহার করছি, দুইটা কন্ট্রোলার দুইটা কুলিং ফ্যান দেওয়া হয়েছে। মানে এটা হচ্ছে AC plus D C system, current চলে গেলেও আপনি কিন্তু বারো ভোল্ট ব্যাটারির মাধ্যমে এই ইনকিউবেটর মেশিনটি পরিচালনা করতে পারবেন। আমরা যদি একটু ভিতরের অংশটা দেখাই, আপনারা দেখলে খুব সহজে বুঝতে পারবেন। এইরকম কোয়ালিটি থাকবে, দুইটা ফ্যানের সমন্বয়ে সাধারণত ইনকিউবেটর মেশিনটা তৈরি করা হয়েছে। ভিতরে এরকম একটা গাইডলাইন থাকবে, এটাতে আমরা সবকিছু বর্ণনা করে দিছি। এটা আপনাদের রিজনেবল প্রাইসের ভিতরে রাখছি, কিন্তু এটার দাম হচ্ছে মাত্র তেইশশো টাকা। কোয়ালিটি হিসাবে আমরা কিন্তু দামটা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে রাখছি। এটা অর্ডার কনফার্ম করতে আপনাকে বিকাশে দুইশো টাকা দিতে হবে এবং বাকি একুশশো টাকা আপনি হাতে পাওয়ার পর পণ্য দেখে শুনে নিতে পারবেন। এটা পরিচালনা খুবই সহজ। আমরা এই কন্ট্রোলারগুলা এভরিথিং সেটিং করে দিব, আপনি জাস্ট এরকম দুইটা লাইন পাবেন, দুইটা লাইন দুই অপশনে লাগায় রাখবেন। এটা কিন্তু বারো ভোল্ট ব্যাটারি দিয়ে চলবে, আমরা সাথে ব্যাটারি দিব না। আপনার বাসায় যদি বারো ভোল্ট ব্যাটারি থাকে সেক্ষেত্রে ওই ব্যাটারিতে চালাইতে পারবেন। আর এটা তো একদমই সহজ। আমাদের হোয়াটসঅ্যাপ থেকেও এটা কিভাবে পরিচালনা করবেন সেটা ট্রেনিং সেন্টার থেকেও আপনি পরামর্শ নিতে পারেন। আর আমাদের এটার কিভাবে পরিচালনা করবেন সেটার ভিডিও তৈরি করা আছে, সেটাও আমরা আপনাকে পাঠিয়ে দিব। খুবই ইজিভাবে এই ইনকিউবেটর মেশিনটি পরিচালনা করতে পারেন। আর এটার হ্যাচিং রেট ইনশাল্লাহ আশা করি নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পাবেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ সবাইকে।